ক্রিকেটের ইতিহাসে অনেক বুদ্ধিদীপ্ত অধিনায়কদের অবদানের ঘটনা যেমন রয়েছে, ঠিক তেমনি মুদ্রার উল্টো পিঠেরও দেখা মিলেছে বহুবার। Mahendra Singh Dhoni, Ricky Ponting, Mashrafe bin Mortaza, Kane উইলিয়ামসনদের মতো অধিনায়কেরা প্রশংসা কুড়িয়েছেন বিশ্বব্যাপী। কিন্তু এমন অনেক অধিনায়ক রয়েছেন যারা কিনা তাদের অধিনায়কত্বের পদ থেকে সরে দাঁড়িয়েছিলেন বিতর্কের মুখে। আজকের তালিকায় থাকছে এমন চারটি ঘটনার সারসংক্ষেপ। অস্ট্রেলিয়ার টিম পেইন। অ্যাশেজ আসন্ন, তবে হঠাৎ করে সপ্তাহ দুয়েক আগে অস্ট্রেলিয়ার টেস্ট অধিনায়ক টিম পেইন সরে দাঁড়িয়েছেন তার অধিনায়কের পদ থেকে। অ্যাশেজের আগেই তার নামে সেক্সুয়াল বার্তা প্রদানে একটি নেক্কারজনক ঘটনা সামনে এনেছেন তারই সাবেক এক নারী কর্মী। এমত অবস্থায় তিনি পড়েছিলেন বিপাকে। যদিও তাকে অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ড ছাড়পত্র দিয়েছিল যে তিনি অস্ট্রেলিয়ান ক্রিকেটের নীতিমালা বহির্ভূত কোনো কাজ করেননি, কিন্তু জনসম্মুখে তার সেই বার্তালাপ প্রচার পাওয়ায় বিব্রতকর এক পরিস্থিতির সম্মুখে তিনি টেস্ট অধিনায়কত্ব তো বটেই, খোদ টেস্ট থেকেও সরে দাঁড়াবার সিদ্ধান্ত নিয়েছিলেন। তাতে করে নেতিবাচক এক ইতিহাসের অংশ বনে যান অস্ট্রেলিয়ান টিম পেইন। অস্ট্রেলিয়ার স্টিভ স্মিথ। অস্ট্রেলিয়া তো বটেই, পুরো ক্রিকেট ইতিহাসের অন্যতম এক নেতিবাচক ঘটনার জন্ম দিয়ে দু হাজার আঠারো সালে ক্রিকেট থেকে বছর খানেকের জন্য নিষিদ্ধ হয়েছিলেন অস্ট্রেলিয়ান সাবেক অধিনায়ক স্টিভ স্মিথ। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বল টেম্পারিংয়ের মতো কাজে লিপ্ত ছিল গোটা অস্ট্রেলিয়ান ক্রিকেট দল। টিভি ফুটেজে তাদের এমন বল টেম্পারিং ঘটনা ধরা পড়ে এবং তা পরবর্তীতে মূলধারার গণমাধ্যম থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তৎক্ষণাৎ পদত্যাগ করেন তৎকালীন টেস্টের সহ অধিনায়ক ডেভিড ওয়ার্নার। তারপর ঘটনা বেগতিক হতে শুরু করলে এবং সত্যতা প্রমাণপূর্বক অধিনায়কত্বের পদ থেকে অব্যাহতি দেওয়া হয় স্টিভেন স্মিথকে। রাজস্থান রয়্যালসের স্টিভ স্মিথ। টেস্টে বল টেম্পারিংয়ের পর যখন স্টিভ স্মিথকে বরখাস্ত করা হয়েছিল অস্ট্রেলিয়ার ক্রিকেট দলের অধিনায়কত্ব থেকে, তারপর তিনি স্বেচ্ছায় ফ্রাঞ্চাইজি লিগগুলোর অধিনায়কত্ব থেকেও পদত্যাগ করেন। দু হাজার আঠারো সালের আইপিএল আসরেও তার খেলা নিয়ে সৃষ্টি হয় ধোঁয়াশা। তাছাড়া তার জায়গায় রাজস্থান রয়্যালসের অধিনায়কের পদে স্থলাভিষিক্ত হন ভারতীয় ব্যাটার আজিঙ্কা রাহানে। রাজস্থান রয়্যালস কর্তৃপক্ষ তার এই সিদ্ধান্তে দ্বিমত পোষণ তো করেইনি, বরং তারা স্টিভ স্মিথের নেতৃত্বে ক্রিকেটীয় ভাবমূর্তি ক্ষুণ্ণ করা কাজের নিন্দা করে স্টিভের সপক্ষে কোনো আলাপচারিতা চালায়নি। তাছাড়া স্টিভও মনে করেছিলেন যে তার দলে অন্তর্ভুক্তি দলের সার্বিক চিন্তাধারায় ব্যাঘাত ঘটাতে পারে এবং তার কারণে দলের পারফরমেন্সও প্রভাব পড়তে পারে বিধায় তিনি সরে দাঁড়িয়েছিলেন তার পদ থেকে। আফগানিস্তানের রশিদ খান। দেশ নিয়ে সৃষ্টি হওয়া ধূম্রচালের মাঝে বর্তমান সময়ের অন্যতম সেরা লেগ স্পিনার রশিদ খান পদত্যাগ করেছিলেন আফগানিস্তান জাতীয় দলের অধিনায়কত্ব থেকে। তার দেশ আফগানিস্তানের সরকার রদবদলের পর বদল আসে ক্রিকেট বোর্ড পরিচালনায়। মূলত রশিদকে টি টোয়েন্টি বিশ্বকাপের দলের অধিনায়ক করে পাঠানো হয়েছিল সংযুক্ত আরব আমিরাতে, কিন্তু দল নিয়ে রশিদের ভিন্ন মত উপেক্ষা করে বোর্ড ভিন্ন দল ঘোষণা করে। এতে মনক্ষুণ্ণ হয়ে রশিদ সরে দাঁড়ান অধিনায়কত্ব থেকে। পরবর্তীতে তার পরিবর্তে দলের অধিনায়কের দায়িত্ব পান আফগানিস্তানের ক্রিকেট দলের আরেক অভিজ্ঞ খেলোয়াড় মোহাম্মদ নবী। দল নিয়ে বিতর্কই রশিদের পদত্যাগের কারণ। পাকিস্তানের রশিদ লতিফ দু হাজার তিন সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজের আগে পাকিস্তান দলের অধিনায়কত্বের পদ থেকে পদত্যাগ করেন রশিদ লতিফ। তৎকালীন সময়ে পাকিস্তান ক্রিকেট বোর্ডের সাথে মনোমালিন্যকে কেন্দ্র করে লতিফ এমন সিদ্ধান্ত নিয়েছিল বলে ধারণা করা হয়। সে সময় আইসিসির কাছে ম্যাচ ফিক্সিং সংক্রান্ত একটি চিঠি লিখে বিতর্কের সূত্রপাত ঘটান পাকিস্তানের উইকেট রক্ষক ব্যাটার রশিদ লতিফ। তার জের ধরেই বোর্ডের সাথে তার সম্পর্কের অবনতি ঘটে এবং নির্বাচক কমিটির সাথেও তার পছন্দের অমিলের সৃষ্টি হয় দল নিয়ে। সার্বিক পরিস্থিতি বিবেচনায় অধিনায়কত্বের পদ ছেড়ে দেওয়াই শ্রেয় মনে করেছিলেন রশিদ লতিফ। রাকিব হোসেন রুম্মান, khela একাত্তর।